আসসালামু আলাইকুম। এখন আমি একটি ফ্রিজে কাজ করব। ফ্রিজটি কম্প্রেসার চলছে, যাবতীয় সব কিছু ঠিক আছে, কিন্তু একটাই প্রবলেম, ঠান্ডা হচ্ছে না। আমাদের কিন্তু বাসা বাড়িতে বা যে কোনো জায়গায় মাঝে মাঝে এই প্রবলেমটাই আমরাও পড়ে থাকি। ওকে, ফ্রিজ সব কিছু ঠিকঠাক আছে কিন্তু ঠান্ডা হচ্ছে না। এক্ষেত্রে আমরা কি চেক করব, কি প্রবলেম হতে পারে, কিভাবে এটা সমাধান করব, সব কিছু দেখব এই ভিডিওতে। আর আপনি যদি ফ্রিজের কাজ জানতে, শিখতে ও শুনতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। যেহেতু আমার ফ্রিজটি প্রবলেম দেখা দিয়েছে, তাহলে আমি কম্প্রেসার সাইডটি খুলে নিব। তার জন্য আমার স্ক্রু দিয়ে এই কাভারটি আটকানো আছে, এই কাভারটি খুলে নিব। আমি খুলে নিচ্ছি। ওকে, আমি আপনাদের একটু কাছ থেকে দেখাচ্ছি এটা কি প্রবলেমটা হয়েছে। আমি কাজটা দেখাচ্ছি, দেখেন এখানে নন রিটার্ন বাল্ব লাগানো আছে, এটা গ্যাস চার্জ করার জন্য। দেখেন তার গোড়ায় যে আমাদের জয়েন্ট ছিল, সেই জয়েন্টে কিন্তু দেখেন তেল, এখানে আপনারা ক্যামেরা বুঝতে পারছেন কি না, দেখেন এখানে কিন্তু তেল আইসা রইছে, এই যে তেল আইসা রইছে। তার মানে এখানে থেকে যে কোনোভাবে লিক হয়ে গ্যাস বের হয়ে গেছে। আমরা কিন্তু এখানে শনাক্ত করছি এই জায়গাটায় আমাদের লিক আছে, লিক থাকার কারণে গ্যাস বের হয়ে গেছে, আর গ্যাস বের হয়ে যাওয়ার কারণেই আমাদের কিন্তু ফ্রিজটি ঠান্ডা হচ্ছে না। ওকে, তাহলে এটাকে দেখেন কি করি। যেহেতু আমার ফ্রিজটা কোথায় লিক হয়েছে আমি লিকটি পেয়েছি, এখন লিকটি রিমুভ করে ভ্যাকুয়াম করে পুনরায় আমি গ্যাস দিতে পারি। আপনারা যদি এই সমস্যা হয়ে গ্যাস চলে গেছে, লিক না পেতেন, তাহলে কিন্তু এটাকে হাই প্রেশার দিয়ে প্রেশার দিয়ে রাখতে হতো, কোথায় লিক আছে সেটা সাবান ফেনা যে কোনোভাবে সেটাকে শনাক্ত করে পুনরায় ঝালাই দিয়ে তারপরে কিন্তু গ্যাস চার্জ করতে হবে। ওকে, আমি যেহেতু শর্টকাটে লিকটি পেয়ে গেছি, তাহলে আমি লিকটি রিমুভ করেই এটাকে গ্যাস দেওয়ার ব্যবস্থা করব। দেখেন আমি লিকটি রিমুভ করার জন্য আমার একটা হ্যান্ড can লাগবে, তারপরে বানার লাগিয়ে নিচ্ছি, আমি আগুন জ্বালিয়ে নিচ্ছি। দেখেন আমার যদি মোটা পাইপ হতো সেটা সাপোর্ট লাগতো, কিন্তু যেহেতু চিকন পাইপ আমার অতটা সাপোর্টের প্রয়োজন হচ্ছে না। দেখেন আমার যেখানে লিকটা ছিল গ্যাস বের হয়ে গেছে, সেখানে আমি লিকটা কিন্তু আটকিয়ে দিয়েছি। এখন আমি কি করবো, এটাকে একটু ঠান্ডা হওয়ার সময় দেবো। দেখেন ব্যাস, যেহেতু আমি এটাকে লিক রিমুভ করা কমপ্লিট, এখন এটাকে গ্যাস চার্জ করার জন্য অবশ্যই আমাকে এই চেম্বারটাকে কম্প্রেসার অ্যান্ড এই চেম্বার, কন্ডেন্সার, ইভাপোরেটর সব কিছু সহ কিন্তু ভ্যাকুয়াম করতে হবে। ওকে, ভ্যাকুয়াম না করলে কিন্তু আমার ফ্রিজটি প্রপারলি ঠান্ডা দিবে না এবং কি চোকিং করবে, ঝামেলা হবে। ওকে, ভ্যাকুয়াম করার জন্য আমার একটা ভ্যাকুয়াম মেশিন দরকার। ভ্যাকুয়াম মেশিনের থেকে আমরা যারা কাজ করি, এই কম্প্রেসার দিয়ে ভ্যাকুয়াম মেশিন বানানো হয়, এটা দিয়ে কিন্তু আমরা এই চেম্বারটাকে ভ্যাকুয়াম করব। ওকে, দেখেন এটাকে আমরা পাওয়ার দিচ্ছি।
দেখেন পাওয়ার দিচ্ছি। ওকে, এই কম্প্রেসারটাই হচ্ছে আমাদের ভ্যাকুয়াম মেশিন। দেখেন এটাকে পাওয়ার দিচ্ছি, এটাতে হচ্ছে বাতাস বের হচ্ছে আর এটা হচ্ছে বাতাস ভিতরে নিতেছে। আমরা যেটাতে বাতাস ভিতরে টেনে নিচ্ছে সেটা আমরা ইউজ করব, বের হওয়াটা দরকার নাই আমাদের, যেহেতু আমরা এই চেম্বারটার বাতাস টেনে বের করে নিয়ে আসবো, তার জন্য এটাই হুস পাইপ লাগাবো। দেখেন আমি হুস পাইপ লাগাই নিচ্ছি। এটাতে হচ্ছে আমাদের বাতাস নিচ্ছে আর এটাতে বাতাস দিচ্ছে। আমরা যেটাতে বাতাস টেনে নিচ্ছে সেটাই হুস পাইপ লাগিয়েছি। দেখেন আমরা মিটার সহ লাগিয়ে দিব। ব্যাস, আমরা মিটার সহ লাগিয়ে দিচ্ছি। এই হুস পাইপটা মিটারে এই প্রান্তে লাগিয়ে দিচ্ছি, মিটারটাকে ওপেন করে দিচ্ছি খুলে। আর এই মাথাটা কিন্তু আমাদের বাতাস টেনে কম্প্রেসার নিয়ে নিচ্ছে। হুস পাইপের এই মাথাটা আমরা কি করব, এই বাল্বের মাথায় লাগিয়ে দিব। ওকে, এখন কি হচ্ছে দেখেন, আমাদের পুরা চেম্বারের বাতাসটা টেনে এই হুস পাইপের মাধ্যমে এদিক দিয়ে কম্প্রেসারে কিন্তু আউট করে দিচ্ছে। এইভাবে আমরা কমপক্ষে পনেরো থেকে বিশ মিনিট ভ্যাকুয়াম করে নিব প্রপারলি ভাবে। বিশ মিনিট পরে আমাদের কাঁটাটি কিন্তু একদম মাইনাস তিরিশে চলে আসবে। মাইনাস তিরিশে চলে আসলে আমরা বুঝবো আমাদের চেম্বারটি সম্পূর্ণরূপে ভ্যাকুয়াম হয়েছে। ওকে, তাহলে আমি এভাবে মেশিনটি চালিয়ে বিশ মিনিট অপেক্ষা করছি। দেখেন, ওকে, আমরা কিন্তু বিশ মিনিট ভ্যাকুয়াম করছি। এখন কি করব, মিটারটি বন্ধ করে দেব। দেখেন বন্ধ করে দিয়ে আবার ভ্যাকুয়ামটি বন্ধ করে দিব, পাইপটি খুলে ফেলবো। ওকে, এখন এই মাথা, যে মাথা আমরা ভ্যাকুয়াম মেশিনটা খুললাম সেই মাথাটি আমরা কি করব, সিলিন্ডারের সাথে সংযোগ করব। এটা হচ্ছে আমার কম্প্রেসার হচ্ছে আর একশো চৌত্রিশের এ গ্যাসের, তাই দেখেন আমি আর একশো চৌত্রিশের এ গ্যাস নিয়েছি। ওকে, যে হুস পাইপের মাথাটি আমি ভ্যাকুয়াম থেকে খুলেছি সেম এটাকে লাগিয়ে দিব গ্যাস সিলিন্ডারের সাথে। ব্যাস, এখন আমি কি করব, গ্যাসটি ছেড়ে দিব। প্রপারলি ছেড়ে দিয়েছি। দেখেন এখন কিন্তু আমার এই হুস পাইপের ভিতরে কিছু বাতাস আছে, সেটা কিন্তু আমার বের করতে হবে। বের না করলে সরাসরি আমাদের কম্প্রেসারের ভিতরে যাবে, পরবর্তীতে কিন্তু প্রবলেম করবে। দেখেন কিভাবে, এই যে আমার বাতাসটি বের হয়ে গ্যাস আসলো, তখন কিন্তু আমি এটা আমার এই ভিতরে যে বাতাসটা ছিল সেটা বের করে দিলাম। ওকে, আর দেখেন আমার ভ্যাকুয়াম হয়ে কিন্তু আমার সম্পূর্ণভাবে আমার একদম জিরোতে এসে রয়েছে মিটারটি। ওকে, তাহলে আমি এখন গ্যাস দিব, যে পর্যন্ত যায় একটু দিয়ে নিব। দেখেন আমি চাবিটি ওপেন করলেই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার কাঁটাটি পুরা কিন্তু ঘুরে আমার কিন্তু গ্যাসটি চলে যাচ্ছে। দেখেন আমি এটাকে এইভাবে করে রাখবো যাতে আমার তরলটা ভালোভাবে পৌঁছায়।
এ দেখেন আমি কাঁটাটি আটকাই দিলে আবার আমার কিন্তু পুরা ইতে চলে গেছে। এখন আমি কি করব, আমার যতটুকু গ্যাস গেছে সেটা তো গেলই, এখন আমি কি করবো, আমার কম্প্রেসারটি অন করব, মানে আমার ফ্রিজটি অন করব। দেখেন আমি এই যে ফ্রিজে পাওয়ার দিচ্ছি, এটা আমার ফ্রিজের ফ্ল্যাগ, পাওয়ার দিচ্ছি, ব্যাস ফ্রিজটি অন করছি। দেখেন আমার ফ্রিজটি কিন্তু অন হয়েছে, আর এটা কিন্তু আমার আস্তে আস্তে কমে চলে আসবে। দেখেন আমার ফ্রিজটি কিন্তু রান হয়েছে। আমি এখন বন্ধ রাখছি, এখন গ্যাসের চাবিটি বন্ধ রাখছি। আমাদের কিন্তু গ্যাসটা একটু সময় নিয়ে দিতে হবে। একটা কথা মাথায় রাখতে হবে, আর একশো চৌত্রিশের এ গ্যাসের রানিং প্রেশার থাকবে আমাদের পাঁচ থেকে দশের ভিতরে, পাঁচ থেকে দশের ভিতরে আমরা রানিং প্রেশার রাখবো আমাদের মিটারটি। আমাদের এখন কিন্তু এটা অফ প্রেশার একটু বেশি ছিল, দেখেন আমি রান করছি, আমাদের ফ্রিজটি কিন্তু চলতেছে, এখন রান করছি, আমার কিন্তু কাটা কিন্তু একদম ইতে আসছে। আমরা এখানে রাখবো কত, এই দশের ভিতরে, পাঁচ থেকে দশের ভিতরে, মানে সাত আট এরকম রাখবো। ওকে, তাহলে এটা কিন্তু আমাদের একটু সময় নিয়ে গ্যাসটা চার্জ করতে হবে। দেখেন এ দেখেন আমার কিন্তু অলরেডি দশের নিচে নেমে আসছে। আমি কিন্তু গ্যাস ওরকম প্রপারলি যায় না, যেটুক গেছে আমার কিন্তু এটা চলবে, পুরা চেম্বারটায় আমার গ্যাস পৌঁছায় যাবে, সার্কুলানো হবে। এখানে কিন্তু আমার রানিং প্রেশার চলে আসবে। দেখেন এখন কিন্তু আমার দেখাচ্ছে কত, দেখেন জিরো, একদম জিরোতে চলে আসছে। তার মানে আমাদের গ্যাস কিন্তু আরো লাগবে। দেখেন আমি একটু একটু করে দিচ্ছি, এই যে আমাদের একদম জিরোতে চলে আসছে। আমি এখন গ্যাস দিচ্ছি, দেখেন এই যে দেখেন গ্যাস ছাড়লেই আমাদের মিটারটি আবার বেড়ে গেল। অতএব একটু একটু করে ছাড়তে হবে আর আমাদের মিটারটি অ্যাডজাস্ট করতে হবে। যখন প্রপারলি লং টাইম চলার পরে আমাদের সাতের দিকে রাখে, মিটারটি সাতের দিকে থাকে, তখন আমরা বুঝবো আমাদের গ্যাস চার্জ প্রপারলি হয়েছে। এখন কিন্তু আমাদের হয়নি, দেখবেন কাঁটাটি আবার কমে দিকে আসতেছে। তাই একটু একটু ছাড়তে হবে গ্যাসটি। এভাবে কিন্তু প্রপারলি আমার গ্যাস চার্জ করতে হবে। ডাইরেক্টলি একসাথে অনেক গ্যাস দিয়ে দিলাম, পরবর্তীতে আবার অ্যাডজাস্ট করলাম বা ফেলে দিলাম, গ্যাস কিন্তু একবার চলে গেলে সেটাকে আর আনা যাবে না। সেজন্যই হিসাব করে ছাড়তে হবে, একটু করে ছাড়তে হবে। আর আমাদের প্রপারলি দেখতে হবে কন্ডেন্সার গরম হয়েছে কিনা, ভিতরে ঠান্ডা হচ্ছে কিনা, এবং কি আমার মিটারের এটা ঠিক আছে কিনা, এবং কি আমি আরও দেখতে পারি আমাদের এম্পিয়ার ঠিক মতো নিচ্ছে কিনা। আমার কিন্তু প্রপারলি গ্যাস চার্জ করা কমপ্লিট। দেখেন আমি তিনটা জিনিস ফলো করছি। আমার মিটারে রানিং প্রেসার সাত আছে, ওকে। আমার কিন্তু কন্ডেন্সার প্রচুর গরম হয়েছে, ওকে। আমার মিটারে কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ সেভেন মানে দেড় এম্পিয়ার নিচ্ছে, যা নেওয়ার কথা। আমার তিনটা সাইড ওকে আছে, মানে আমার hundred percent gas charge complete. আমরা একটু কাছ থেকে দেখে নিয়ে আসেন। দেখেন আমার মিটারে কিন্তু রানিং প্রেসার সাত দেখাচ্ছে, ওকে। আমার কন্ডেন্সার কিন্তু প্রচুর গরম হয়েছে, হাতটা কিন্তু ধরে রাখা যাচ্ছে না, ওকে। আর আমার মিটারে কিন্তু দেখেন one point six five four মানে এম্পিয়ার নিচ্ছে, মানে দেড় এম্পিয়ার একটু বেশি, ওকে। আমার কিন্তু তিনটা সাইটই কমপ্লিট আছে, তার মানে আমার কিন্তু গ্যাস চার্জ করা সম্পূর্ণরূপে কমপ্লিট। এখন আমি সব কিছু আগের মতো আবার খুলে সেটিং করে দিব।
যেহেতু আমার গ্যাস চার্জ করা কমপ্লিট, আমি প্রথমে আমার গ্যাস সিলিন্ডারের মুখটি আটকে নিব। এখন কিন্তু আমি আস্তে আস্তে খুলে ফেলবো। দেখেন মিটারটি খুলে নিচ্ছি। ওকে, এখন আমি মিটারটি খুলে নিচ্ছি। দেখেন ব্যাস, এখানকার যে আমার লন্ডন বাল্বের ক্যাপটি ছিল, ক্যাপটি লাগিয়ে দিচ্ছি। প্রপারলি যে আমার কাভারটি ছিল সেই কাভারটিও আমি লাগিয়ে দিব। এখন আমার ফ্রিজটি কিন্তু এখন প্রপারলি ঠান্ডা হওয়া শুরু করছে। আশা করি বুঝতে পারছেন একটি ফ্রিজে লিক হয়ে গ্যাস চলে গেলে পুনরায় লিক রিমুভ করে গ্যাস চার্জ করবেন কিভাবে। ওকে, আজকের মতো আমি রফিক এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।